সত্যি মানুষের কিছু কিছু কমেন্ট দেখে না মানে নিজের কাছে অপরাধী মনে হয়, কারণ আমরা কিভাবে একজনের মৃত্যু কামনা করি। এই যে farhana_bithi সাথে যে শান নামে ছেলেটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল, ও মাই গড, ওই ভিডিওগুলোতে না মানুষ এমন জঘন্য জঘন্য কমেন্ট করছে, মানে দুই একটা পড়ছি যে কেউ বলতেছে বিতির মৃত্যু তুই মরলি না কেন, তুই মরলে ভালো হতো, তোর হাজবেন্ড মারা গেলে ভালো হতো। ও মাই গড, শত্রু তো শত্রুর মৃত্যু কামনা করে না, কারণ এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? আপনারা দোয়া করতে পারেন যে আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করেন, ওনাদেরকে বুঝ দান করেন, বা বুঝাতে পারেন যে আপনারা এই ধরনের রিস্কের কাজ কেন কিভাবে করছেন, 27 ঘন্টা জার্নি করে ওইখানে ঘুম, মানে নিয়ম ঘুরতে গেলে তো সব কিছুর একটু অনিয়ম হয়, এগুলো বলতে পারেন যে এভাবে আপনাদের সিদ্ধান্তটা নেওয়া উচিত হয় নাই বা এভাবে রিস্ক নেওয়া উচিত হয় নাই। কিন্তু এটা কিভাবে বলে যে মৃত্যু কিভাবে কামনা করে? কারণ কখনো কারো মৃত্যু কামনা করা ঠিক না। সে আপনার শত্রু হোক, সে আপনার অনেক বড় ক্ষতি করে ফেলুক, তারপরও কখনো কারো মৃত্যু কামনা করবেন না, কারণ এগুলোতে আপনাদের বংশের পরিচয়। আর এগুলো দেখেন আমার গা শিউরে উঠছে, মানে farhana_bithi আমার কেউ না, কিন্তু এই ধরনের কথা কাউকে বলবেন না, কাউকে বলবেন না। মানে কমেন্টগুলো পড়ে না মানুষ কিভাবে এইসব কমেন্ট করে জানেন? আপনারা একটা কমেন্টে কিন্তু মানে অনেকে অনেক মনে কষ্ট পায়, আর এই কষ্টগুলা কিন্তু সে যদি আপনাকে মাপ না করে আপনি কখনো মাপ পাবেন না, কখনো মাপ পাবেন না। তাই ভালো না লাগলে তার ভিডিও দেখবেন না। এই যে আমাকেও অনেকে বুড়ি এই করে, বুড়ি সেই করে, আমি কি আমার কোনো ভিডিওতে বলছি আমি ছুরি? কোনো ভিডিওতে বলি না, কারণ আমার বয়স হয়েছে, আমার ছেলেদেরকে বিয়ে করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমার নাতি আছে, আমি দাদি হয়ে গেছি, আমি তো নিজেও বলি আমি বুড়ি। কিন্তু এই যে আপনারা এভাবে লেখেন, আমার কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আপনারা যে লিখতেছেন আপনাদের একটা বংশের পরিচয় হয়। কারণ আপনারা আমার ভিডিও ভালো না লাগলে দেখবেন না, কিন্তু বুড়ি টুড়ি করে লেখে কোনো লাভ হয় না। তো লাভ হয়, আপনারা কি আমাকে থামাতে পারবেন যদি আমি নিজে থেমে না যাই? কোনোদিনও পারবেন না। হয়তোবা আপনারা আমার জন্য দোয়া করতে পারেন যে আল্লাহ এই বুড়িকে হেদায়েত দান করো, উনি যেন ভিডিও না করে। এটা আপনারা আল্লাহ পাকের কাছে আমার জন্য দোয়া করতে পারেন, কিন্তু বুড়ি এ করে বুড়ি সে লাভ হয় না। এই যে আপনারা farhana_bithi, উফ, কিভাবে মৃত্যু কামনা করেন আপনারা, কিভাবে? আপনারা কি সত্যি মানুষ না অমানুষ আমি জানি না, বুঝছেন? মানে গা শিউরে উঠে আপনাদের এইসব কমেন্টগুলো পড়লে। এইভাবে কারো মৃত্যু কামনা করবেন না, কখনো কারো মৃত্যু কামনা করবেন না, কারো মৃত্যু কামনা করবেন না। হয়তোবা হ্যাঁ বিতি একটু বেশি উঠতেছে, এটা আমিও লিখছি, কিন্তু এই জন্য তার মৃত্যু কামনা করা উচিত না, বুঝছেন? কারণ কমেন্ট লিখতে বুঝে শুনে লিখবেন, ভালো না লাগলে তার আইডিটা ব্লক করে দিন, দেখা দরকার নেই।